দিনে দুপুরে দোকানের কর্মচারীর অসতর্কতার সুযোগে সাইকেল নিয়ে চম্পট দিল চোর। ঘটনায় চাঞ্চল্য কৃষ্ণনগরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Krishnanagar শহরের কেন্দ্রস্থল থেকে এক দোকান কর্মচারীর সাইকেল চুরি ঘিরে ছড়ালো চাঞ্চল্য। রবিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় এলাকার একটি ব্যাগের দোকানের কর্মচারী চা খেতে গিয়েছিলেন এবং দোকানে থাকা অন্য কর্মচারী তখন মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। সেই সুযোগেই দোকানের ঠিক উল্টো দিকে রাখা সাইকেল নিয়ে চম্পট দেয় চোর। এরপরই দোকানের সিসিটিভি ফুটেজে চোরকে দেখা যায়। তারপরই চুরি যাওয়া সাইকেলের মালিক বিজয় দত্ত জানান, তিনি ঘূর্ণি অনাদিনগরের বাসিন্দা, আর্থিকভাবে যথেষ্ট দুর্বল। তার কাছে নতুন করে সাইকেল কেনার এই মুহূর্তে ক্ষমতা নেই। তাই পুলিশ প্রশাসনের কাছে আবেদন, চোরকে ধরে তার সাইকেলটি ফেরতের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ঘটনাটা, আমি দোকানে আসি 11টার সময়। তারপরে সাইকেলটা রেখে আমার দোকান খোলা হয়। দোকান খোলার পরে ও ভেতরে বসেছিল, আমি চা আনতে গেলাম ওখানে সামনের দোকানে।
তখন কি আর কেউ ছিল না এখানে?
না, এখানে কেউ ছিল না, আমি দেখিনি আর কি, লক্ষ্য করিনি। ও ভেতরে বসে বসছিল, মোবাইল ঘাঁটছিল। আমি চা নিয়ে আসার পরে ও আমাকে বললো, "বিজয়দা, সাইকেলটা কোথায় রাখলে?" তো কেন, আমি তো সাইকেল এখানেই রেখে গিয়েছি। তারপরে খোঁজাখুঁজির পরে আর পাইনি। তারপরে ওই দাদার
এটা কোন সময় কথা বলছেন?
এটা হচ্ছে এই 11:30 থেকে 11:45টার মধ্যে ঘটনাটা ঘটেছে, 11:45টার সময়।
তারপরে আপনি কোথাও অভিযোগ করেছেন?
না, কোথাও অভিযোগ জানানো হয়নি। ওই দাদার কাছে আমি সিসিটিভি ক্যামেরায় এই ভিডিওটা পেয়েছি।
পেয়েছি। এবার কি করবেন ভাবছেন?
সাইকেলটা পাওয়া গেলে ভালো হতো, এছাড়া আমার একটা অভিযোগ জানাবো থানাতে।
কোথায় এবার কি করবেন? আপনার নাম?
বিজয় দত্ত।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমি আনন্দনগর কৃষ্ণনগর।